পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে এটাকে আমরা মেনে নিতে পারি না কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উঠতে দিয়েছি কেউ তো আমরা বাংলাদেশের এই হাইকমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের আমাদের কাছে যেমন আবেগের তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়ছাড় করবে এটাও মেনে নিতে পারি না এটা জানিয়ে এসছি যে আমাদের প্রতিবেশী দেশ আর আমরা ভাষাগত দিক থেকে আবার আমাদের মিল আছে এবং কালচারালি মিল আছে আপনাদের কাছে অনুরোধ এটাই সংখ্যাগুরুদের কাছে আমি বিশেষ করে অনুরোধ রাখবো সংখ্যাগুরুদেরকে দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করার সংখ্যাগুরুদেরকে আগলাতে হবে সংখ্যালঘুদেরকে শান্তির সাথে তারা জীবনযাপন করতে পারে সেই দায়িত্বটা সংখ্যাগুরুদেরকে তুলে নিতে হবে বিজেপি সংখ্যালঘু সংখ্যালঘুদের উদ্দেশ্য বাংলাদেশে যে আপনারা আপনাদের দেশ বাংলাদেশ তার নিয়ম কানুন সংবিধান সেটাকেও মান্যতা দিয়ে চলবেন বিজেপি শুভেন্দু অধিকারী ঘোষণা দিয়েছে যে রবিবারের মধ্যে যদি তাকে নির্দিষ্ট মুক্তি দাবি না করা হয় তাহলে পেট্রাপোল বন্ধ হবে সোমবার আপনার এরকম কোন কর্মসূচি না দেখুন ওই ধরনের কর্মসূচি আমি নিতে পারি না কারণ দেশের প্রধানমন্ত্রী বা আমাদের দল দেশ চালাচ্ছে না শুভেন্দু অধিকারী মহাশয় কিভাবে বলছেন না বলছেন বলতে পারবো না প্রথম তিনি আবেগে বলছেন আর আজকে মনে হয় ভারত সরকার এ ধরনের কোন বিবৃতিও জারি করেছেন যে আমরা বাণিজ্য বন্ধ করব কি করব না কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নাই আমাদের দেশের অর্থনীতির একটা অংশ হলেও বাংলাদেশে আমরা বাণিজ্য মানে আমাদের এক্সপোর্ট করে আমরা সেখান থেকে অর্থ আমাদের রেভিনিউ আসে তো আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে বলবো এটাই যে এই বার্তাটা উনি মিডিয়ার সামনে না দিয়ে উনি ভারত সরকারকে জানাক ভারত সরকারের পক্ষ থেকে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার বলুন বা ফরেন মিনিস্টার বলুন তার মাধ্যমে এই বার্তা পৌঁছাক যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কাজ করে সংখ্যালঘু হিন্দু বা আরো যারা আছেন তারা যাতে তাদের নিরাপত্তা সহিত থাকতে পারে এবং বিনা দোষে কাউকে না এই ধরনের দমন করে তার বার্তা এবং কঠিন ভাবে পাঠানো দরকার আপনাকে মনে হয় ভারত সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না একটু সব কর্নার আছে না দেখতে পাচ্ছি না তো আমাদের দেশে সরকারের এক মানে মোদিজির এক ফোনে শুনেছি মোদিজির যারা ভক্ত যারা আছেন তারা বলেন এক ফোনে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ যদি বন্ধ করে দিতে পারে তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আপ FontWeight কে ফোন করে বা মেইল করে বা মেসেজ পাঠিয়ে কেন এই হিংসা বন্ধ করতে পারছেন না এই হাই কমিশন যে বাংলাদেশে আছে তার মাধ্যমে এখানে যে ডাইক্টশীল আছেন তার মাধ্যমে বাংলাদেশ এনটিডিএম সরকার তথা ইনিশিয়াল সরকার সাইভের কাছে আমরা আমাদের বার্তা পাঠালাম বার্তা এটাই যে বাংলাদেশে যে চলমান ঘটনা ঘটছে অবিলম্ব রেখে বন্ধ করতে হবে যাতে দিকটা শান্তি পেয়ে আসে ওখানকার সংখ্যালঘু যারা আছেন আমাদের মানুষ আরও যারা সংখ্যালঘু আছেন তাদের সার্বিক নিরাপত্তা তাদেরকে প্রদান করতে হবে তাদেরকে ইনশিউর করতে হবে তাদেরকে তাদের পাশে থাকতে হবে সরকার সাথে সাথে এটাও বললাম গত রাত্রে দেখলাম ওখানে আপনার মাজারকেও ভাংচুন হয়েছে সেই বিষয়টা তো এনাদের সাথে আলোচনা করেছি যে কেউ মাজারকে প্র্যাকটিসের মধ্যে রাখে কেউ নাও রাখতে পারে বিভিন্ন ধর্ম ধর্মস্থানেও আঘাত আসছে এগুলো খবর পাচ্ছে এগুলো বন্দ্যোপাধ্যায় এবং যে খুন করা হয়েছে সে বিষয়ে চর্চা হচ্ছে সেটাও যেন কারো ভাবে চাপিয়ে দেওয়া হয় এবং যেটা শুরু করেছিলাম সেটা শেষে বলছি যেটা শুরু করছি সেটা হচ্ছে আজকে সকাল থেকে যেভাবে দেখছিলাম আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি সামনে বাংলাদেশের কিছু মানুষজন আমাদের দেশের জাতীয় পতাকাকে রেখে হাঁটাচলা করছে অপমান করছে এটা আমরা মেনে নিতে পারিনি আমাদেরকে পীড়া দিয়েছে ব্যথা দিয়েছে সাথে সাথেই যেনারা ছিলেন দুজন দায়িত্বশীল অফিসিয়াল ছিলেন তারা আমাদের সাথে সহমত হয়েছে আমরা বলেছি প্রয়োজনে এটা আপনারা অফিসিয়াল স্টেটমেন্ট দিন আপনাদের সরকারের পক্ষ থেকে ওনারা বললেন না এটাও আমাদের নজরে এসেছে আমরা এটাকে তৈরি করি যাতে এই ধরনের কোনো ঘটনা ঘটে সেটা আমরা দেখছি